ভেন্ডির এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি থাকলে ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে আর ভীষণই টেস্টি হয়। বাড়িতে থাকা মাত্র কয়েকটি মশলা দিয়ে বানাবো আর খুব সহজভাবে দেখাবো।
নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো ভেন্ডি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর এই রেসিপিটা ভাত রুটি যার সঙ্গে খায় না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেকে ভেন্ডি খেতে একদমই পছন্দ করে না, একবার এইভাবে রান্না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই।
আমি এখানে প্রথমে ভেন্ডিগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, এরপরে কেটে নেব। ভেন্ডি সবসময় ধুয়ে কাটলে ভেন্ডির যে ল্যাল ল্যালে ভাবটা থাকে সেটা কিন্তু থাকবে না, আর ভেন্ডিগুলো খুবই নরম। এখানে বড় সাইজের ভেন্ডি তিন পিস করে নেব, আর যদি একটু ছোট হয় তাহলে দু পিস করে কেটে নেব। আর প্রত্যেকটা ভেন্ডি প্রায় সমান মাপের করেই কেটে নেব। দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা ভেন্ডিগুলো কতটা নরম আর ভীষণই কিন্তু টাটকা, একদমই টাটকা ভেন্ডি। যেসব বন্ধুরা ভেন্ডি খেতে একদমই পছন্দ করেন না, ঠিক একবার এইভাবে রান্না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর যেসব বন্ধুরা ভেন্ডি খেতে ভীষণ ভালোবাসেন তারা কিন্তু এই রান্নাটা খেলে আরও বেশি করে ভালোবাসবেন। ভেন্ডিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর এখানে দেবো একটা আলু। একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের। প্রথমে খোসাটা বাদ দিয়ে এখানে সরু সরু করে কেটে নেব। এখানে যেহেতু ভেন্ডিগুলো লম্বা করে কাটা, আলুগুলো কিন্তু ঠিক লম্বা করে কাটবো, এতে কিন্তু দেখতেও সুন্দর লাগবে। আমার এখানে আলুগুলো কাটা হয়ে গেছে, দেখুন ঠিক কেমন করে কেটেছি, ঠিক এমনই পিস করেছি। এরপরে জল পাল্টিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব। আলুগুলো ধোয়া হয়ে গেছে, একটা থালায় রেখে দিয়েছি। প্রথমে এগুলোকে তেলে ভেজে নেব, আর এগুলোকে ভাজবো সম্পূর্ণ সর্ষের তেলে। এর জন্য কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এর সঙ্গে দিয়েছি নুন। নুনটা দিয়ে আলুগুলোকে প্রথমে ভেজে নেব। ভেন্ডি কিন্তু খুব বেশি ভাজতে হয় না, তার আগেই নরম হয়ে যায়। এর জন্য প্রথমে আলুগুলোকে ভেজে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিটের মতো। আর এগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। আমি এখানে আলুগুলোকে প্রায় চার মিনিট মতো ভেজে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিয়েছি ভেন্ডি। ভেন্ডি কিন্তু দু মিনিট ভাজলেই হয়ে যাবে, খুব বেশি ভাজতে হবে না। আর ভেন্ডি অল্প ভাজলেই নরম হয়ে যায়। ভেন্ডি আর আলু একসঙ্গে দিলে কিন্তু হবে না, আগে আলুগুলো ভেজে নিতে হবে, এরপরে ভেন্ডিটা। ভেন্ডিটা দিয়ে ঠিক দু মিনিটের মতো ভেজে নিলেই হবে। এরপরে একটা থালায় নামিয়ে নেব।
আমি এখানে তেল পাল্টাবো না, ওই তেলেই দিয়ে দেবো পাঁচফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। শুকনো লঙ্কার গন্ধটা কিন্তু দারুণ আসে পাঁচফোড়নে। এরপরে দিয়েছি এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। এরপরে এখানে দিয়েছি আদা বাটা আর রসুন। এখানে রসুন দিয়েছি মাত্র দুটো শুটি আর আদা দিয়েছি এক টুকরো। দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। এরপর এখানে দেবো একটা টমেটো আর এর সঙ্গে দিয়েছি খুব সামান্য পরিমাণে নুন। নুনটা দিলে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। দেখুন টমেটোগুলো কিন্তু একদমই গলে গেছে। এরপর এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া পাউডার, লঙ্কার গুঁড়ো আর দেবো স্বাদ অনুযায়ী নুন। ভেন্ডি আর আলু ভাজার সময় কিন্তু নুনটা দেওয়া ছিল, সেটা কিন্তু মাথায় রেখে দিতে হবে। দুটো কাঁচা লঙ্কা আর দেবো খুব সামান্য পরিমাণে চিনি। এরপরে এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা নিচের দিকে না ধরে যায়। আর এটাকে একদম কম আঁচে রেখে কষে নিতে হবে। এখানে দিয়েছি কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে প্রথমে হাত দিয়ে একটু ঘষে নিয়েছি, আর খুব সামান্য পরিমাণে দিতে হবে। মশলা থেকে কিন্তু সম্পূর্ণ তেলটাও ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা গন্ধও ছেড়েছে। এরপরে এখানে দিয়েছি কাজু বাদাম আর এখানে আছে চাল মগজ। চাল মগজ আছে এক চামচ আর কাজু বাদাম পাঁচটা। দিয়ে ভালোভাবে শিলে মিহি করে বেটে নিয়েছি। এইটা দিলে কিন্তু এর স্বাদটা আরও বেশি ভালো হবে। দিয়ে এটাকে এক মিনিটের মতো কষে নেব। খুব বেশি কষার দরকার হবে না, খুব সামান্য কষলে কিন্তু এটা হয়ে যাবে। আর খুব সুন্দরভাবে একটা গন্ধও ছেড়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এরপরে এখানে দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডি আর আলু। দিয়ে এক মিনিটের মতো কষে নেব। ভেন্ডি আর আলু আগের থেকে যেহেতু ভাজা হয়ে আছে আর খুব বেশি কষার প্রয়োজন হবে না, খুব সামান্য হাতে হালকা হাতে নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এরপরে এখানে দিয়েছি জল। এখানে জলের পরিমাণটা আমি এখানে কম দেব, যেহেতু সবজিগুলো কিন্তু ভাজার সময় হাফ সিদ্ধ হয়ে আছে। যেসব বন্ধুরা ভেন্ডি খেতে একদমই পছন্দ করে না, ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন, তারাও কিন্তু খুব পছন্দ করবে। আর যারা ভীষণই ভেন্ডি খেতে ভালোবাসে, এই রান্নাটা খাওয়ার পর কিন্তু তারা আরও বেশি বেশি ভালোবাসবে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়েছি ভেন্ডির এই তরকারিটি। প্রায় চার থেকে পাঁচ মিনিট ফোটার পর কিন্তু ঝোলটা অনেকটাই কমিয়ে গেছে আর আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা আমার রান্না হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে একদমই ভুলবেন না, আর একটু কষ্ট করে বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন।
এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হয়েছে। দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি মশলা দিয়েই বানিয়েছি। রুটি বা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।